নমস্কার বন্ধুরা, আমার নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমার শরীরটা যেহেতু একটু ঢিলা যাচ্ছে, আমার মা আমাকে বলে দিয়েছে বারোটার মধ্যে স্নান করবি, কিন্তু আজকে আমার বারোটার ওপার হয়ে গেছে। এখন যখন গামছা মেলছি তখন বাজে কাঁটায় কাঁটায় সাড়ে বারোটা। সকালেই হয়তো বা হয়ে যেত, কিন্তু আজকে বাড়িতে বেশ কিছু অতিথি এসেছিলেন, মানে দফায় দফায় এসেছিলেন কয়েকজন। তাদের সাথে কথা বলতে বলতে আমার শ্বশুরমশাই এক নাগাড়ে আজকাল আর খুব একটা কথা বলতে পারেন না, ওনার কষ্ট হয় জন্য আজকে তো বুম্বাদাও নেই, মানে সে আজকে বাড়িতে ফিরবেও না, তার কলেজেই সে মানে কালিম্পংয়েতেই থেকে যাবে। তো আমার শ্বশুরমশাই অসুস্থ হয়ে পড়লে মুশকিল, সেজন্য নিচে বারে বারে দফায় দফায় গিয়ে আমাকেও কথা বলতে হয়েছে, তাই জন্য একটু দেরি হয়ে গেছে। তো এখন এই মুহূর্তে তুলসীতে জল দিয়ে দিই একটু সূর্য নমস্কার করবার জন্য, যদিও দেরি হয়ে গেছে, কিন্তু তাও এখন সাড়ে বারোটা হলে এই মুহূর্তে যেহেতু ঘোলা ঘোলা আকাশ, কোথায় সূর্য আছে ঠিক বুঝতে পারছি না, তো পূব দিকে তাকিয়ে একটু হাত জড়ো করে নমস্কার করে নিচ্ছি। আর আজকে সকালবেলায় একজন মানে আমার শ্বশুরমশাইয়ের কাছে এসেছিলেন ওই ঠিকুজি করতেই, মানে জ্যোতিষ চর্চা করতেই আর কি। তিনি আমাকে এত ভালো একটা উপহার দিয়ে গেছেন, সেটা ব্লগের সবার শেষে আপনাদেরকে দেখাবো।
ঝুলিয়ে রাখছি প্লাস্টিকের চাল। দেখো কাণ্ডু আমার, ওইখান থেকে খেতে পারবে না। ওই দেখো লাল কাপড় দিয়ে বেঁধে রেখেছি। আমার কাণ্ড দেখছো? আর এই দেখো টমেটো, এই টমেটোগুলো বড় হবে বুঝছো, এখনই দেখো কত বড়।
বাহ, এটা লম্বা টমেটো তো, হ্যাঁ স্ট্রাকচারটা এরকম লম্বা লম্বা।
আর এইগুলো তো অন্য টমেটো, গোল। হ্যাঁ
এটা গোল টমেটো, লম্বা টমেটো দেখতে খুব সুন্দর লাগে, গোল টমেটো ভালো লাগে, গাছে যা হবে তাই ভালো লাগে।
সত্যিই তাই। দেখছো, এই দেখো পেয়ারা বাগান, আর একটা বাজছে, এই যে দেখো কত বড় হয়ে গেছে। দেখো কত বড়, এইটুখানি ছিল। দেখো খুলে দেখবো কেমন খাওয়ার মতো হয়েছে কিনা।
হ্যাঁ থাক থাক।
হ্যাঁ না না, তারপরে পাখি যদি খেয়ে যায়। ওই দেখো
আচ্ছা দেখো,
খুলে ফেলেছি। আমার কাণ্ড দেখো,
আরে বাপরে,
ওই যে ওগুলোও বড় হয়েছে দেখছো, একদম এইটুকু ছিল।
হুম হুম,
ন্যাকড়ার মধ্যেও দেখো কত বড় হয়েছে।
সেই ঢিলা ঢিলা করে বেঁধেছো নাকি?
পাখিতে তো আর খেতে পারবে না।
কাঠ বেড়ালি, কাঠ বেড়ালি।
হুম, ঢিলা করে তো না বাঁধলে বাড়বে না তো।
ঢিলা করে যাতে দেখা না যায় এরকম ভাবে বাঁধতে হয়।
আচ্ছা।
কয়েকদিন আগে বলছিলাম না কাঠবেড়ালি কেমন করে বাড়িতে আনা যায়, এখন কাঠবেড়ালি আমাদের বাড়িতে আসছে। ফল গাছ মানে কোনো কিছুই আর আস্ত থাকছে না আর কি। পাখি তো ছিলই, কিন্তু পাখির জন্য এরকমভাবে ওই লাল শালু দিয়ে বেঁধে রাখতে হয়নি, এই কাঠবেড়ালিদের জন্যই বেঁধে রাখতে হচ্ছে। তবে হ্যাঁ, পুরো গাছটাই ওদের জন্য ছেড়ে রাখা হয়েছে, মানে আলপনা দিয়ে ছেড়ে রেখেছে। এগুলো আলপনা দিয়ে তখন করেছে যখন আমরা কলকাতায় গেছি। তো যাই হোক, সেটা কিন্তু এই তিন চারটেতেই বেঁধে রেখেছে, কিন্তু ব্যাপারটা রিস্কি। এই যে এভাবে করে ঝুঁকে ঝুঁকে পড়ে কাজ করছে, যখন এখন আমি ধরেছি তাই জন্য ব্যাপারটাকে ইজি হচ্ছে, কিন্তু কাজটা যখন করেছে তখন কিন্তু একা করেছে। কিছুতেই আলপনা দিয়ে কথা শুনতে চায় না। এটা তিনতলা ছাদ, হ্যাঁ একটু একটু করে স্পন্ডলাইসিস হয়েছে কিন্তু, জানেন তো, মানে আলপনা দি তো কোনোভাবে যদি মাথাটা ঘুরে একটা বিপদ হয় তাহলে বলুন দেখি কি হবে। তো কিছুতেই আলপনা দি এই গাছপালার ব্যাপারে না ভীষণ জেদি, আর যে গাছ একবার ছাদে চলে এলো সেটা ওর। তবে হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের মানে গাছপালার প্রতি ভালোবাসা সেটা কিন্তু মানে দেখবার মতো জিনিস। তবে ওই আর কি, এই জায়গাটা একটা কিছু ব্যবস্থা করে দিতে হবে। হ্যাঁ, মানে আলপনাদির পাগলামি আর কি বলবো। আমি মাঝে মাঝে মাঝখানে একবার রেগে গেছিলাম যে আলপনাদি আমি না এবার লোক দিয়ে এইখানকার ওই, ইয়ে গাছটা কেটে দেবো, পেয়ারা গাছটা, তুমি এরকম এই দেখুন দেখুন দেখেছেন দেখেছেন কিছুতেই কথা শুনছে না। আমি বললাম না না, ধরার জিনিস আছে তো। এই সময়টায় যদি একবার নিচে দেখে এবং মাথা যদি ঘুরে যায় তাহলে কিন্তু কেলেঙ্কারি হবে। এই জায়গাটা উঠতে আমিও পারি না, আমার রীতিমতো ভয় করে। কিন্তু আলপনাদি তো আলপনাদি, আমরা ছোটবেলায় ফরিদপুরে কত গাছে চড়ছি। আমি তখন আলপনাদি তোমার কি বয়স ছিল আর এখন কত বয়স, ও কিছু হবে না, আর আমার উঁচুতে ভয় লাগে না, আমার নিচুতে দেখলে মাথা ঘোরে না। তো যাই হোক, মানে ওভার কনফিডেন্স হলে যা হয়, মানে আমি কিন্তু রীতিমতো প্রমাদ গুনছি কিন্তু এই আলপনাদির পাগলামিগুলো দেখে। সেই সময়টা কিছু বলছিলাম না ঠিকই, কিন্তু আগে অনেকবার বারণ করেছি। তো এই গাছটার একটা ব্যবস্থা করতে হবে, আর শিম গাছটাকে ভেতর দিকে নিয়ে আসতে হবে, তা নইলে এই সমস্যাটা কিন্তু থাকবেই থাকবে। তো যাই হোক, এখন আপাতত অনেকগুলো শিম পাড়া হলো, সেগুলো সব এই কোঁচড়ে করেই নিলাম, কারণ আমি শিম নিয়ে যাব সেরকম মানসিক পরিকল্পনা ছিল না। আর আলপনাদি ওপরে আমাকে ডেকেছিল এই জন্য যে একটা মজার জিনিস দেখাবো তোমাকে। তো আমি ভাবছিলাম হয়তো ওই ইঁদুরে টেনে টেনে নিয়ে যায় পাখির খাবার জিনিসপত্র, সেগুলোর একটা ব্যবস্থা করেছে, হয়তো সেটাই দেখাবে। কিন্তু সে যে লাল শালু দিয়ে ওরকম বেঁধে রেখেছে সেটা তো জানতাম না, তো প্রস্তুতি ছিল না, তাই এই গায়ে যে চাদরটা সেটাকেই কোঁচড় বানিয়ে কাজটা সেরে নিলাম, এই আর কি।
শেষটায় এসে একেবারে মাঘ মাস প্রায় চলে যাওয়ার মুখে তখন গিয়ে সেই ঠান্ডাটা পড়লো। আমার ঘরের ভেতরে দুখানা গায়ে দিয়ে বসে থাকতে হচ্ছে, মানে ভালোই ঠান্ডা পড়েছে। এবারে তোমার ঠান্ডা খুবই কম লেগেছে, কিন্তু আজকে ঠান্ডা লাগছে। তার মধ্যে আবার রোদ্দুর নেই, এই যে আবহাওয়া এইরকম সারাক্ষণ হয়ে আছে। আলপনাদি বলছে, যেটা বলছে সেটা ঠিক ব্লগে বলবার মতো নয়, সাধারণ কথোপকথন, মানে মোদ্দা কথা যে তুই জায়গা ছাড়, হয় তুই বৃষ্টি হয়ে হয়ে যা, নাহলে রোদ্দুর হ। জামা কাপড় শুকোনোর ক্ষেত্রে সেটা <laughs> বেশ একটা অসুবিধাজনক তৈরি হয়েছে। আর আমি আগের দিন পরশু দিনে বার্ড ফিডারে খাবার দিয়েছিলাম, অর্ধেকের কাছাকাছি নামিয়ে ফেলেছে। জায়গাটা নতুন, খুঁজে পেতে দেরি হবে এসব মনে হচ্ছিল, তা না, ঠিক খুঁজে পেয়ে গেছে। আর বোধিসত্ত্ববাবু আজকে ফিরছেন না, ওদের কলেজে সোশ্যোলজি ডিপার্টমেন্ট থেকে একটা ন্যাশনাল সেমিনার আয়োজন করা হয়েছে, কিন্তু কলেজটা তো যেহেতু একই, সুতরাং ওটা একটা টিম ওয়ার্ক, তো সব মিলিয়ে মিশিয়ে ওদের সেমিনারটা সম্ভবত কালকে বা আজকে, যা হোক কিছু একটা, মধ্যে কথা সে ফিরছে না, সে কালকে ফিরবে। তা আছে সে ভালোই। হ্যাঁ, এদিকে আমি আমার শ্বশুরমশাই নিয়ে মেয়ে নিয়ে আছি, ঠিকই আছে, হতেই পারে এক আধ দিন। কিন্তু আসলে আমার শরীরটা তাগড়া নেই তো, এইটাই আসলে একটু ভাবছি, কিন্তু ঠিক আছে, একটা রাত কেটে যাবে আশা করি। আজকে আমার এক কাজিন ফোন করেছিল, তার সাথে বেশ অনেকক্ষণ ধরে কথা হলো এবং পুরনো পুরনো কিছু কথা মনে পড়ছিল তার সাথে হচ্ছিল, প্লাস আমার নিজেরও মনে পড়ছিল। কথা একটা আছে না বন্ধুরা, শব্দ ব্রহ্ম, বাক্য ব্রহ্ম। আপনি কখন যে জীবে সরস্বতী বসে যাবে, ওপর থেকে সরস্বতী বলে দেবে তথাস্তু, যেটা সেই মুহূর্তে বলছেন সেইটাই হয়তো বা একদম অমোঘ সত্যি হয়ে যাবে। সেরকমই একটা কথা, যেটা হচ্ছে আমার মানে মায়ের বিয়ের পরপরই আমার মা শুনতে পেরেছিলেন, উনি পার্ট অ্যারেঞ্জ ম্যারেজ, আগে কেউ কখনো কাউকে দেখেনি, চেনে না, এরকম একটা ব্যাপার ছিল। তো তখন আমার ঠাকুমা তথা মায়ের শ্বশুরবাড়ির লোকেরা মাকে বলেছিলেন যে আমার বাবা হচ্ছে তাদের, আমার ঠাকুমা ঠাকুরদা সন্তানদের মধ্যে সব থেকে উইক শারীরিকভাবে। কি না ছোটোবেলায় পেটে জোঁক ঢুকে গেছিলো, বাঁচবার অবস্থা ছিল না, তিন দিন মানে পেটে ঢুক ঢুকে সব কেটে দিয়েছিল, তিন দিন সম্পূর্ণ অজ্ঞান ছিল, অত মানে চিকিৎসা ব্যবস্থা উন্নত ছিল না, কোনো ক্রমে তারা বাঁচিয়ে রেখেছিলেন। আর আমার বাবা ভীষণ রুগ্ন ছিলেন, ভীষণ রোগা। তো আমার মায়ের উপর কিছু ছিল যে আমার ছেলেকে যেন ভালো রাখা হয়, এসবগুলো অনেক কিছু। আর আমার মা তো অতটা ওয়েলদি ফ্যামিলির মানুষ ছিলেন না, হয়তোবা তারা দেখে শুনে বেছে বুঝে একটা শিক্ষিত এবং গরিব পরিবারের মেয়ে এই জন্যই এনেছিলেন যে শিক্ষিত হতে হবে, কারণ আমার বাবা অত্যন্ত মেধাবী মানুষ ছিলেন। আমার বাবাকে দেখেছি মা চিরকালই তুলোয় মুড়ে মুড়ে রাখতেন, একদম সেই রকমভাবেই রাখতেন। বাবা তাতে দায় দায়িত্বে খুব একটা যে ঘাটতি ছিল তা না, আমার বাবা সব কাজই করেছেন। আমরা খুব একটা বুঝতে পারিনি যে আমার বাবা শারীরিকভাবে এতটা শক্তিমান নয় বা সেগুলো কিছু, কিন্তু মা খুব যত্নে রেখেছে। মানে আমরা বাবাকে যতদিনে দেখেছি ততদিনে মা বাবাকে তৈরি করে ফেলেছেন, মানে শক্তভাবে। তার আগে তার বাড়ির লোকেরা তথা আমার ঠাকুমা ঠাকুরদা তার বাড়ি তারা করেনি তা না, কিন্তু বাবা নিজেও সেটা বলতেন যে তোর মায়ের যত্ন করার ক্ষমতা সেটা অসাধারণ। আর আমার মার একটা বিশেষ দিক কি জানেন তো, যেটা একবার মনে করবে সেটা করেই ছাড়বে। তো সেই সময়টায় কে বা কাহারা আমার মাকে চ্যালেঞ্জটা বোধহয় করেছিল, ডাইরেক্ট বা ইনডাইরেক্ট, যে আমার বাবা খুব বেশি দিন বাঁচবে না। সেই সময়টা নাকি আমার মা সবার সামনে বলেছিল আমার হাজব্যান্ডই হচ্ছে ভাইদের মধ্যে সব থেকে দীর্ঘজীবী হবে। আর বাবার পরে আরও দুই ভাই ছিল, ছটি ছেলেমেয়ের মধ্যে আমার বাবা হচ্ছে চতুর্থ, তারপরে আরও দুই ভাই আছে। ছোট কাকু অনেক ছোট, তো অত কেউ সিরিয়াসলি নেয়নি। মা নিজেও সেই মুহূর্তে খুব দাপটে বলেছিলেন, কিন্তু পরবর্তীকালে মাও বোধহয় ব্যাপারটাকে অত মানে তলিয়ে ভাবার আর দরকার মনে করেনি। বলেছি বলেছি, রাগ হয়েছে, কেউ তাকে চ্যালেঞ্জ ঠুকেছিল, নিজের বাড়ির লোকজন কেউ এরকম করে চ্যালেঞ্জ করতে পারে সেটারও ধারণার বাইরে। যাই হোক, ঠিক আছে। এখন কীরকম সত্যি সত্যি সেটা একেবারে অক্ষরে অক্ষরে মিলে গেল। আমার বাবা যখন দুরারোগ্যতায় আক্রান্ত তখন কিন্তু আমার ছোটো কাকু আছেন। শারীরিকভাবে তিনিও খুব একটা শক্ত ছিলেন না, ঠিক কথা, কিন্তু তিনি দিব্যি ছিলেন। হ্যাঁ, তার আগে অন্যান্য সব ভাই চলে গেছে, শুধুমাত্র ছোটো কাকু আর বাবাই শেষ পর্যন্ত ছিলেন। তারপর বাবা উত্তরোত্তর ডেটোরিয়েট করতে থাকে, সব কিছু হতে থাকে এবং বাবা শেষটায় একদম আনকনশিয়াস হয়ে যান মোটামুটি থেকে ফেব্রুয়ারির এক তারিখ থেকে বোধ হয়। হুম, হ্যাঁ, বাবা আইসিইউতে ভর্তি হয়, বাবা আনকনশিয়াস হয়ে যায়, আর বাবার আর তারপর কিন্তু আর জ্ঞান আসেনি। আমার ছোটো কাকা হঠাৎ করে সেরিব্রাল হয়, হঠাৎ করে আমার ছোটো কাকাকে নিয়ে টানাটানি পড়ে এবং আমার ছোটো কাকা মারা যায় ফেব্রুয়ারি মাসের তিন তারিখে। হেঁটে চলে ফিরে বেড়ানো একটা মানুষ, সে মারা যায় ফেব্রুয়ারি তিন তারিখে। আমার বাবা মারা যায় একই বছর ফেব্রুয়ারি ছ তারিখে। মানে আমার খুড়তুতো দাদা বৌদি ওদের শ্রাদ্ধের কাজটা গিয়ে শেষ পর্যন্ত ওই আমার বাবার কাজের সাথে একসাথেই হয়, কারণ দুই ভাই যেহেতু পিঠে পিঠে মারা যায়, পুরোহিত বিধান দেন যে একসাথেই কাজটা করতে হবে, কারণ ওরা আগে কাজ করে অশৌচ ভাঙতে পারবে না। সেই জন্য মানে মাঝে মাঝে এই কথাটা আজকে হচ্ছিল আর আমি ভাবছিলাম যে সত্যিই তাই, বাক্য ব্রহ্ম শব্দ ব্রহ্ম কাকে বলে।
এই যে আলো জ্বলে গেছে, আর এই যে একজন এসেছেন ডিনার সারতে। একজন আমাকে বলছিলেন যে চড়াই পাখি সন্ধ্যের আগ দিয়ে খায় না। বাবা আমার বাগানে এসে দেখুন, বারান্দা বাগানে খায় কি খায় না। এখনো এক ঝাঁক ছিল, প্রায় পাঁচ ছজন ছিল, উড়ে গেল। তবে এই নিয়ে একটু দলছুট হয়ে গেছেন আর কি। আসবে একটু বাদে আবার। সন্ধে প্রায় লেগে যাওয়ার মুখে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলাতে আলপনা দিয়ে দিয়েছিল একটু মুড়ি, আর এটা হচ্ছে শুকনো খোলায় ভাজা শুকনো লঙ্কা আর মটরশুঁটি, সেটা দিয়ে এখন একটু খেয়েছি, চার পাঁচ চামচ খাওয়া হয়ে গেছে। কিন্তু এই শুকনো লঙ্কাটা এত ঝাল, বললো যে তোমার গলাটা বসা আছে তো এটা খেলে তোমার ভালো লাগবে। একটু গোলমরিচও দিয়েছে, তো বাপরে বাপ। তবে তার সাথে একটা সবুজ চা, খেতে খুব টেস্ট হয়েছে, কিন্তু ঝাল বড্ড।
আমার এই শরীর খারাপখানা হওয়ায় আমার অল ইন্ডিয়া রেডিও মাতৃদেবী, তিনি যে কত জায়গায় বলেছেন তুতির শরীর খারাপ, আর তারা সব ভ্লগও তো দেখে, সব বহুজনেই এখন আমাকে কাল থেকে ফোন করা ধরেছে। আজকে তো সারা দিন বহু ফোন পেলাম আত্মীয় স্বজনদেরই, তারা ওই ঘুরিয়ে ফিরিয়ে মায়ের কথাটাই, বেলা বেলা চান করিস না, একটু তাড়াতাড়ি চান করে নিবি, হ্যাঁ মাথায় বেশি বেশি সর্ষের তেল দিস, তারপরে মানে এমন এমন সমস্ত কথা যেগুলো ঠিক শোনা একটু ডিফিকাল্ট। মানে মাথায় সর্ষের তেল দিস, নারকেল তেল দিস না, মানে ওই মাথায় সর্ষের তেল দিয়ে কীভাবে ঘুমোবো বলুন দেখি। তো জানি না, ঠিক আছে, আরও অনেকগুলো সব কিছু আর বলছি না, তারা আবার রেগে যাবে। তো এখন এই মুহূর্তে আমি যাচ্ছি একটু নিচে, কারণ আলপনাদির যাওয়ার সময় হয়ে এসেছে। আমার শ্বশুরমশাই তো অনেক তাড়াতাড়ি খেয়ে নেন, আবার তাছাড়া আজকে ছেলে নেই তো মনটা একটু খারাপ। তো এই যে আলপনাদি ও ডিনারটা প্যাক করে নিয়ে যায় বাড়িতে, এখান থেকে এখানেই আমরা খেয়ে যেতে বলি, কিন্তু ওই আর কি সারাদিনে একটা মিল বাড়ির লোকের সাথে বসে ও খায়, সেটা হচ্ছে ডিনার। তো আজকে অনেক তাড়াতাড়ি আমার শ্বশুরমশাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আলপনাদিরও মিটে গেছে কাজকর্ম, তাই জন্য আলপনাদি বেরিয়ে গেল। তো এখন আমি একটুখানি এই আলপনাদি যখন চলে গেল তাই জন্য এটা বন্ধ টন্ধ করে সমস্ত কিছু মানে যত তালা দেওয়ার আর কি সবটুকু তালা দিয়ে নেব। বাইরেটা আজকাল আর তালা দেওয়া দরকার পড়ছে না, কারণ যেহেতু আর বাগানে সরাসরি ঢোকা যাচ্ছে না। হ্যাঁ, তো এই যে এটা তালা দিয়ে নেবো, তারপরে অনেকগুলো ডাঁসা টাসা আছে সবগুলো দিয়ে তারপর ভেতরে চলে যাব। যে দেখুন আপনারা বুঝতেও পারছেন অন্য দিনের তুলনায় অনেক তাড়াতাড়ি আজকে বেরিয়ে গেছে। রাস্তায় প্রচুর লোকজন, যদিও ঠান্ডা কিন্তু তাও আজকে রাস্তায় অনেক লোকজন আছে। তো এখন সবটুকু মিটিয়ে নিয়ে তারপরে উপরে যাব। উপরে গিয়ে তারপর আমারও টুকটুক করে অনেকগুলো কাজই আছে। তবে এখানে মানে লাইটটা বন্ধ করে দেওয়ার পরই যে আমার কাজ মিটে গেল একতলায় তা না, আমার শ্বশুরমশাইয়ের সাথেও অনেকক্ষণ কথা হলো। ছেলে নেই আজকে, মনটা ওনার একটু খারাপ। উনি বারবারই বলছিলেন যখন আমরা কলকাতায় গেছিলাম ওনার খুবই খারাপ লাগতো, কিন্তু কি আর করা যাবে। যাই হোক, আপাতত ওনার সাথে কথা বলে নিয়ে তারপর উপরে যাব।
আলপনাদি গেল, তারপর উপরে এসে আমি রান্নাঘরের কাজ টাজগুলো সব মিটিয়ে নিলাম অন্যদিনের তুলনায় অনেক তাড়াতাড়ি। তো এখন একটাই সমস্যা যে বুম্বাদা তো নেই, সেটা বুম্বাদাও বলেছে, মানে আজকে ওখানে না প্রচণ্ড বিজি, গেস্ট এসেছে, একটা ন্যাশনাল সেমিনার হবে, বুঝতেই পারছেন। তো সব মিলিয়ে মিশিয়ে ও বাবাকে তার মধ্যেও ফোন করে বলেছিল যে বাবা তুই তো জ্বর এসেছে, তুমি আজকের দিনটা একটু ওপরে রাত্রে শুয়ো, তাহলে সুবিধে হয়, কারণ না হলে তোমার কোনো অসুবিধা হলে বারবার করে ওকে নিচে আসতে হবে ঠান্ডার মধ্যে, ঠান্ডাটা পড়েওছে। তো বাবা রাজি হননি। তা শুনলাম এটা আলপনা দিয়ে উপরে এসে বললো যে আমার শ্বশুরমশাই বলেছেন যে বাথরুমটা দূর হয়ে যায়, অন্য দুটো বেডরুম থেকে ওনার বাথরুমটা দূরে হয়ে যায়। তা আমি সেটা শুনে নিচে গিয়ে বললাম যে বাবা একটা রাতের ব্যাপার তো, চলুন তাহলে আমরা অন্য ঘরে শুচ্ছি, আপনি বরং ওই ঘরটায় শুন, তাহলে বাথরুমটা কাছে হবে। তা আমাকে আবার বললেন যে না, বাথরুম দূর কাছের ব্যাপার নয়, ওইটা আমার ঘর, আমার ওই ঘরে শুতে ভালো লাগে, আমার ওই অন্য বিছানায় শুলে আজকাল আর ঘুম আসতে চায় না। তো কী করা যাবে, আমাকে নিয়ে অত চিন্তা করতে হবে না, তোমরা সিসিটিভিতে আমাকে রেখেছো, আমাকে সারাক্ষণ তোমরা দেখবে, হ্যাঁ আমার কোনো সমস্যা হবে না, তুমি টুপুর দুজনেই আমাকে দেখে রাখবে, আর নিচে আসতে হবে না। কিন্তু ওটা বললে তো আর হয় না, রাত্রে একবার দুবার সিসিটিভি দিয়ে দেখ দেখলেও অনেক সময় একটু যেতে হবে। তো ঠিক আছে, একটা রাত, কোনো অসুবিধা নেই। তো আমার আবার সন্ধ্যে থেকেই শরীরটা আবার খারাপ করছে, কিন্তু ওই প্যারাসিটামল ভরসা এখন। যাই হোক, হয়তোবা ভয়েস ওভারেতে বলেছি আপনাদের যে আজকে আমার সকালবেলাতে মানে ওই ধরুন এগারোটা নাগাদ একটা খুব সুন্দর সারপ্রাইজ আমি পেয়েছি।
মানে সেটা এত অপ্রত্যাশিত, সেটাই হয় সারপ্রাইজ মানেই, তাই মানে এত আনন্দিত হয়েছি আমি যে কি বলবো আর। নটা নাগাদ আমার শ্বশুরমশাইয়ের কাছে একজন এসেছিলেন, একজন ডাক্তার পত্নী, তারা অ্যাকচুয়ালি উড়িয়া, কিন্তু বাংলাটা ভালোই বোঝে। উনি তিন চার মাস হলো আমার ব্লগ দেখা শুরু করেছে। উনি এসে শ্বশুরমশাইকে মিষ্টি দিয়েছেন, বলেছেন অনেক আর কি ঠিকুজি করতেই এসেছিলেন, অনেক মানে বাড়ি এসেছেন প্রায় তিন চারবার তো বটেই। তো এসে তারপরে আলপনাদিকে বলেছে তোমার নাম আলপনা, আমরা সব জানি, তোমার বৌদির ব্লগ দেখি সেখান থেকেই জানি। তো আলপনা দিয়ে এই ধরনের ব্যাপারগুলোতে অভ্যস্ত হয়ে গেছে আজকাল, হ্যাঁ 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 করে খুব সুন্দর আজকাল ও ইয়ে করে। তো যাই হোক, তারপরে তো ওকে বলেছে বৌদিকে ডাকো, আমি বৌদির জন্য একটা গিফট এনেছি, তোমার বৌদি সিলভার ভালোবাসে, আমি বৌদির জন্য একটা গিফট এনেছি। তো গেলাম, তারপরে এতে যা জিনিসটা দিল সেটা সুন্দর তো বটেই, কিন্তু সব থেকে অবাক হচ্ছে আমার একদম মাপে মাপে হয়ে গেছে। হ্যাঁ, মানে আমার হাতের সাইজ পাওয়া একটু ডিফিকাল্ট, কিন্তু ওরা এত সুন্দর একটা ক্যালেন্ডার সাথে একটা খুব সুন্দর একটা আংটি আমাকে দিয়েছে। ওই যে ব্লগটা দেখেছেন যেটা, মানে আপনারা ওই হাতে যেটা আংটি, যে দুটো আমি এখন আপাতত পরে আছি, সেই দুটো দেখেই নাকি ওনার মনে হয়েছে যে তাহলে ওনার বৌমার জন্য আমি একটা আংটি নিয়ে যাই, ওকে পরলে ভালো লাগবে, ও খুশিও হবে। তো আমি খুব আনন্দিত হয়েছি এবং আমি ওনাকে বলেছি আমি কিন্তু ব্লগে আপনার এই গিফটটা দেখাবো। তো উনি বলেছেন ঠিক আছে দেখিও, কিন্তু আমার পুরো নামটা বলো না। আমি ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো চলুন তাহলে দেখাই। আমার এত পছন্দ হয়েছে, এই যে এটা কিন্তু ওরা এই ব্যাগটা করেই দিয়েছিল, মানে ওই যে রূপোর আংটির যে বাক্স সেটা ছিল না, এটা এরকমভাবেই এর মধ্যে একটা ছোট্ট সাদা খাম ছিল, তার মধ্যে দিয়েছে। এই যে দেখুন খুব সুন্দর, দেখাতে পারছি কি? এই যে উনি এসেছিলেন আর ওনার দিদি এসেছিল। এই যে দেখুন আমার হাতে একদম ঠিকঠাক হয়ে যাচ্ছে। বুম্বাদাও আমার হাতের মাপের জিনিসপত্র ঠিকঠাক আনতে পারে না, সেখানে দেখুন আঙুলটা আমার জাস্ট ভিডিওতে দেখে এত সুন্দর নিখুঁত অনুমান যে একদম ঠিকঠাক হয়েছে। তবে এটা তো সদ্য পড়েছি, এটা কদিন পড়ি তারপর এটা পরবো, আপাতত এটা এখানে থাকুক। আমি খুব খুশি হয়েছি। আর শুধু এটা না, তার সাথে একটা ক্যালেন্ডারও দিয়েছে, সেটা এই যে জগন্নাথ, বিভিন্ন রূপের জগন্নাথের ক্যালেন্ডার। ওরা আসলে উড়িষ্যার মানুষ, আর এত ভালো লেগেছে এটা কি বলবো। সকালবেলা উঠেই মানে দিনটা ভালো হয়ে গেল আর কি। ব্যাপারটা আরও বেশি ভালো লাগছে এই জন্যই যে দেখুন আমার ওই কন্টেন্টটা গেছে যেখানে আমি এই আঙুল আঙুলগুলো দেখিয়েছি কাছ থেকে, সেগুলো গেছে হচ্ছে কালকে। কালকে তাও তো ব্লগ আমি খুব একটা সকাল সকাল দিইনি, ব্লগ দিতে দিতে ওই তিনটে সাড়ে তিনটে বেজেছে। কালকেই দেখেছে, কালকেই গিয়ে দোকানে কিনে নিয়ে এসছে। সে মানে এক মুহূর্ত দেরি করেনি। মানে যেহেতু ওনার আজকে উনি শ্বশুরমশাইকে বলেছিলেন যে সকালবেলায় আমি যাব, তো না, শুধু মিষ্টি নিয়ে যাব না, সাথে এমন কিছু নিয়ে যাব যেটা তোমাদের ভালো লাগবে। তো এত আনন্দ হয়েছে কি বলবো আর কি। মানে সকালবেলা উঠেই দিনটা শুরু হয়েছে। কালকে খুব খারাপ দিনের পর আজকে খুব ভালো একটা দিন শুরু হয়েছে আমার। ভালো লাগছে আপনাদের সাথে এটা শেয়ার করতে পেরে। তো আমি তখনই ভেবেছিলাম তখনই দেখাবো, তো তারপরে এক তো ওরা ক্যামেরাতেও আসতে চাইলো না, আর পুরো নামটাও বলতে বারণ করলো, জুয়েলারি হাউসের নামটাও দিতে বারণ করেছে, তাও বোধহয় একটু দেখা গিয়েওছে, জানি না। তো ঠিক আছে, আপাতত বিধান মার্কেটের একটা জুয়েলারি হাউস, ওরা তারপর পরই হ্যাঁ বেরিয়েছিল, বললো যে দিদি এসেছে, ভুবনেশ্বরে থাকে, দিদির সাথে জিনিসপত্র কিনতে মার্কেটে গেছিলাম, তখনই নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, আজকের দিনের ব্লগটাকে আমি শেষ করি। রাত হচ্ছে, এবার টুপুরের কাছে একটু যাই, আমি নিজেও একটু বিশ্রামে যাই, আর ভালো লাগছে না শরীরটা। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।